আমরা যখন কুরবানীর গোশত ভাগ বন্টন করি, এটা যদি আমরা শরিকানায় কোরবানি করি অবশ্যই প্রত্যেকটা ভাগ নিখুঁত করে করতে হবে। সাতজন কোরবানি শরিক থাকলে সাত ভাগ, দশজন আপনার পাঁচজন থাকলে পাঁচ ভাগ। এখন জেনারেলি একটা ভাগের কথা বলা হয়েছে যে কুরবানীর গোস্ত তিন ভাগ করা মুস্তাহাব, এটা উত্তম। এক ভাগ গরিব মিসকিনের জন্য, এক ভাগ গরিব আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ নিজের জন্য। এই নিজের ভাগগুলোকে আমরা আলাদা করতে পারি, শরিকানা থাকলে কয়েক ভাগ করে নিতে পারি। তবে কেউ যদি মনে করে যে আমার পরিবারের সদস্য বেশি এবং আমার নিজের অবস্থা খারাপ, সারা বছর আমি একবার গরুর গোশত খেতে পারি না, তার জন্য সে চাইলে এই ভাগ তিন ভাগ কম বেশি করতে পারে, নিজে কিছু বেশি রাখতে পারে। কিংবা কেউ যদি মনে করে আমার অভাব নাই, আমার এত গোশতের প্রয়োজন নাই, আমার খাওয়ারও লোক নাই, তাহলে সে চাইলে বেশি অংশ আত্মীয় স্বজনকেও দিয়ে দিতে পারে, বেশি অংশ গরিব মিসকিনদের ভাগেও দিয়ে দিতে পারে, সে সামান্য রাখতে পারে। তিন ভাগ করা মুস্তাহাব, এক ভাগ নিজের জন্য, এক ভাগ গরিব মিসকিনের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। তবে এটা কম বেশি করা জায়েজ আছে, অবস্থা এবং প্রেক্ষাপট অনুযায়ী, এতে কোনো সমস্যা নেই। কুরবানির যে পশুটা আমরা কুরবানি করি এই সম্পর্কে বয়স নিয়ে একটা কথা এসেছে, বয়স সম্পর্কে একটা কথা জানতে চাওয়া হয়েছে। গরু মিনিমাম দুই বছর হতে হবে। অনেক সময় আমরা দেখি ছোট গরু যেটা এক বছর হয়েছে এমন পশু আমরা কোরবানি করে ফেলি, তাহলে কিন্তু আপনার এই হাজার হাজার টাকার কোরবানি বাতিল হয়ে যাবে। গরু মিনিমাম দুই বছর বয়স হতে হবে, উট হতে হবে মিনিমাম পাঁচ বছর বয়স, তারপরে মহিষ এটাও দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা এগুলি এক বছর। ভেড়া দুম্বা যদি ছয় মাসের হয় আর দেখতে হৃষ্টপুষ্ট এক বছরের মনে হয়, তাহলে সেটা ছয় মাসের হলেও চলবে। তবে ছাগল এক বছর বয়স হতে হবে, গরু দুই বছর, উট পাঁচ বছর, ভেড়া মহিষ দুই বছর। এখন এই বয়স নির্ণয়ের জন্য আপনার চোখের আইডিয়া এবং মুখের দাঁত টেস্ট করে নিতে পারেন। সাধারণত দুই দাঁত উঠলে বোঝা যায় যে গরু দুই বছর হয়ে গিয়েছে। আমি কোরবানির সময় দেখি সবাই যখন হাট থেকে গরু নিয়ে আসে, অনেক সময় ছোট ছোট বাছুর গরু নিয়ে আসে, একেবারেই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, তিরিশ হাজার টাকা দিয়ে বাছুর গরু, মনে হচ্ছে যেগুলি দুই বছর বয়স হয় নাই। এমন পশু দ্বারা কোরবানি করলে কিন্তু কোরবানি হবে না। যেই ছাগলের বয়স দশ মাস হয়েছে, বারো মাস হয় নাই, এক বছর হয় নাই, এমন খাসি দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হয়ে হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।